আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিএনপি গত 17 বছর কি গইজ্জে দে? ইয়ানরে বউত জনে ঠেট দিয়েরে বিএনপি 17 বছর হার বাল ফেলাইয়ে দে। এরিম্মা কটাক্ষ গরি বিএনপিরে হতা হয়। তুঁই নিজরে প্রশ্ন গরো, তুঁই গত 17 বছর তুঁই কি গইজ্জো? তুঁই হার বাল ফেলাইয়ো? তুঁই কিয়র বাল ফেলাইতে কেনে গত 17 বছর বড় ধরনর নেতা অই গিয়ে গই দে বিএনপিরে ঠেট দিয়েরে হতা হয়। এই লেহানর দিকে চঅ। ইয়ান অইলদে কি বিএনপি গত 17 বছর কি গইজ্জে দে, ইয়ানর এক্কান লিস্ট, মামলার এক্কান লিস্ট, মামলার সংখ্যা, বিএনপির বিরুদ্ধে মামলার সংখ্যা ইয়ান, হ্যাঁ। আবার লেহা ইয়ানর দিকে চঅ। ইয়ান অইলদে কি তোঁয়ারার আম্মা জানে গত 17 বছর বিএনপির বিরুদ্ধে যিন মামলা দিল, মামলার আসামির সংখ্যা, অর্থাৎ বিএনপির হদুন নেতাকর্মী অক্কল মামলার আসামি, আসামির সংখ্যা, হ্যাঁ। সুতরাং যারা প্রশ্নগান গরো, তোঁয়ারার লাই একেবারে সলিড উত্তর অইলদে কি তোঁয়ারার মূলত এক্কান তোঁয়ারার মানসিকভাবে এবং মানসিকভাবে সমস্যা আছে, নইলে তোঁয়ারার জন্মসূত্র হড় অইলে সমস্যা আছে, যারা প্রশ্নগান গরো, হ্যাঁ। আরো দুঃখজনক বিষয় অইলদে কি, যারা প্রশ্নগান গরে, তারার বয়স বেশিরভাগ সংখ্যক দেহা যাচ্ছে কি 20 হইতে 25 বছর বয়স। 20 হইতে 25 বছর যারার বয়স, 17 বছর আগে তুঁই হড়ে আছিলা? তোঁয়ার বয়স হত আছিল? ইয়ান তুঁই জানিবার হতা নয়, বিএনপি কি গইজ্জে। ইয়ান জানিবার হতা তোঁয়ার বাফে। আর তুঁই যদি জাইনতো চঅ, এক্কানা গুগলত আইয়া লেহালেহি গইল্লে হইত ফারিবা বিএনপি গত 17 বছর কি গইজ্জে দে। আর যারার বয়স 30 প্লাস, হ্যাঁ, যারা প্রশ্নগান গরো, তোঁয়ারা যেন সমত আওয়ামী লীগর কিছু সংখ্যক নেতা অক্কলর লুঙ্গির তলে রানর চিপার গন্ধ লর, তহন বিএনপি মাঠে ময়দানে কেয়ারটেকার সরকার এবং নিরপেক্ষ নির্বাচনল্লা বিএনপি আন্দোলন গরেদ্দে। বিএনপির নেতাকর্মী অক্কল, তোঁয়ারা যেন সমত আওয়ামী লীগর নেতা অক্কলর লুঙ্গির তলে রানর চিপার গন্ধ লর, এন সমত বিএনপির নেতা অক্কলে ঘরত ঘুম যাই ন ফারিয়েরে মাঠে ময়দানে ঘুম গেইয়ে দে। বিএনপির নেতা অক্কলে ধান হড়ত ঘুম গেইয়ে দে। বিএনপির নেতা অক্কলে বউর ফোয়া ঠিক মতো ঘুম যাই ন ফারে। আর তোঁয়ারা 5ই আগস্টর ফর আইয়েরে প্রশ্ন গরদ্দে বিএনপি গত 17 বছর হার বাল ফেলাইয়ে দে। প্রশ্ন তোঁয়ারা গরো। বিগত 17 বছর তুঁই হার বাল ফেলাইলা, প্রশ্নগান আগে তুঁই নিজরে গরিছ। তুঁই হড়ে আছিলা, তুঁই হার শত্রু হন জাগাত আছিলা? প্রশ্নগান এক্কা সুন্দর গরি নিজরে নিজে গরো, হ্যাঁ। তো অস্বীকার গরিবার মতো এন হনো বিষয় নেই, বিএনপি 5ই আগস্টর ফরে বিএনপির কিছু সংখ্যক নেতা, অর্থাৎ বিএনপিরে ব্যবহার গরি কিছু সংখ্যক নেতা অক্কলে বিভিন্ন ধরনর অপকর্ম জড়াইয়ে। অস্বীকার গরিবার মতো কিছু নেই, চাঁদাবাজি গরিয়ে, রাহাজানি গরিয়ে, খুন গরিয়ে, ধর্ষণ গরিয়ে, বেগ্গিন গরিয়ে। কিছু সংখ্যক চোর চামারাল্লা বুলি ফুরা বিএনপি গত 17 বছর হার বাল ফেলাই দে, ইয়ান হইবার হনো সুযোগ আছে?
হইবার হনো সুযোগ আছে এক্কান যদি ইয়ান হইলে, তইলে তোঁয়ারে প্রশ্ন গইল্লাম, তুঁই বিগত 17 বছর হার বাল ফেলাইলা? ইয়ান এক্কান জাতির তোঁয়ার নিজর গান ক্লিয়ার গরি, তারপরে বিএনপির গান ক্লিয়ার গরিবা জনগণরে। সুতরাং বাটফারি গরিবার, বাটফারি প্রশ্ন গরিবার হদিন বিষয় আছে, ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরি অনুযায়ী বাটফারি প্রশ্ন মানুষরে গরিয়েরে বিভ্রান্ত গরিবা। আর বিএনপিরে হোয়া যার, যারা এই সমস্ত বিভ্রান্তিকর প্রশ্ন করে, উনারে ফাত্তা দিবার, ইতারার হতারে ডিফেন্ড গরি আর এক্কান পোস্ট গরিবার, হতাবার্তা হইবার মন মানসিকতা লালন ন গরিবা। কারণ